জমজমের পানিতে দুইটি দোয়া পরে সন্তানকে খাওয়ান আপনার সন্তানের মেধা শক্তি আল্লাহ রাব্দ প্রখর থেকে প্রখর করে দিবেন এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয় ইবনে হাজার আজকালিনী রহেমা একদা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাক স্মৃতি স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবীর পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈয়দ রহেমা বলেন এই নিয়তে ইবনে হাজার আজকালিনী যখন জমজমের পানি খান শুধু হাফেজ আহমদউদ্দিন জাহাবের মত নয় হাফেซ আহমদউদ্দিন জাহাবের চেয়ে অনেক বেশি স্মৃতি শক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় সাইকেল ওয়ারে আল্লামা ইবনে তার স্মৃতি শক্তি আছে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতি শক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কয়ালুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানেন মা উযজমজন লিমা শুরিবালা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না কবুল করে না যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া করে ফু দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য করে ফু দিয়েছেন বুখারি শরীফ হাদিস এসেছে বুখারি শরীফের একশো তেতাল্লিশ নম্বর হাদিস এমনি আব্বাস রাহু একদা বিশ্বনবী ইসলামের কাছে আসলেন তাকে দোয়ার জন্য নিয়ে আসা হলো আল্লাহর হাবিব ইসলাম ইবনে আব্বাস মাথায় হাত দিয়ে দোয়া করলেন পড়লেন আল্লাহ আল্লাহ অন্য বর্ণায় এসেছে আলিম হুতা এই দোয়া পরে বিশ্বনবী ইসলাম

জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে খাবে এবং কি আল্লাহর হাবিবাইসলাম সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহর হাবিবসাল্লাম দাঁড়িয়ে খেতেন সাহেব প্রশ্ন করলেন করলেন্লাহ সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহ হারিফিসাম বললেন আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বনবী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইসমাইল আলী ইসলামের সম্মানে দাঁড়িয়ে খাওয়াটাই এটার শুননা সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়োগ করে খাবেন এবলামুখী হয়ে একটা নিয়োগ করে জমজমের পানিটা পান করবেন আল্লাহ আল্লাহরাবুল আলমিন এর বারাকা ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমল ব্যাপারে আমরা তেমন অকি নই এই আমল আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না এই দোয়াগুলো অবশ্যই সিনসিয়ারলি একইনের সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রাবুল আলমিন এর বারাকে আমাদের দান করে দিবেন